বালি মাফিয়াদের দৌরাত্মে আতঙ্কিত ডুয়ার্স, কোপ পড়তে পারে পর্যটক আগমনে। স্থানীয় জনতার সঙ্গে বচসার খবর সংগ্রহ করতে গিয়ে পুলিশের সামনেই আক্রান্ত একাধিক সংবাদ মাধ্যমের কর্মীরা। অন্যান্য দিনের মতোই শনিবার সন্ধ্যা থেকেই জলপাইগুড়ি জেলার মালবাজার শহরের বুক চিরে যাওয়া সড়কে চলতে শুরু হয় বালি পাথর মাফিয়াদের দৌরাত্ম্য। শয়ে শয়ে ডাম্পার ছুটতে থাকে শহরের বুক চিরে, আর এতেই পথ চলতি সাধারণ মানুষ এবং স্থানীয় ব্যবসায়ীরা প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে দুর্ঘটনার আশঙ্কায়। পথ অবরোধ করে শুরু হয় বিরোধিতা, এরপরেই পাল্টে যায় পরিস্থিতি। বালিপাথর মাফিয়াদের সশস্ত্র বাহিনী জড়ো হয়ে আক্রমণ শুরু করে স্থানীয় জনগণের ওপর। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পেশাগত কারণে পৌঁছালে বালিপাথর মাফিয়াদের বাহিনী দাপিয়ে পড়ে সংবাদ মাধ্যমের কর্মীদের ওপর। এই ঘটনায় গভীর রাত পর্যন্ত বেশ কয়েকজন সাংবাদিক আহত হয়ে মালবাজার হাসপাতালে চিকিৎসাধীন আছেন বলে জানা গিয়েছে। এদিকে ডুয়ার্সের বিভিন্ন এলাকায় বারংবার এই বালি পাথর মাফিয়াদের দৌরাত্ম্য নিয়ে উত্তেজনা সৃষ্টি হওয়ায় সমগ্র ডুয়ার্স জুড়ে এর প্রভাব যেমন পড়ছে, সেই সঙ্গে ডুয়ার্স ভ্রমণে আসা দেশি বিদেশি পর্যটকদের মধ্যেও এর রেশ পড়বে বলেই মনে করছেন পর্যটক শিল্পের সঙ্গে যুক্ত ব্যবসায়ীরা। অপরদিকে পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে উপস্থিত মালবাজার থানার পুলিশের সামনেই চলে সাংবাদিকদের ওপর নির্মম অত্যাচার বলে অভিযোগ উঠেছে ইতিমধ্যেই। পরবর্তীতে জলপাইগুড়ি সদর থেকে অতিরিক্ত পুলিশ বাহিনী পাঠিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে জেলা পুলিশ। ঘটনা প্রসঙ্গে জেলার পুলিশ সুপার উমেশ খন্ডবাহালে গভীর রাতে এক ওহাটস হোয়াটসঅ্যাপ বার্তায় জানিয়েছেন, কর্তব্যরত সাংবাদিকদের ওপর আক্রমণের ঘটনার নিন্দা করছে জেলা পুলিশ এবং এই ঘটনার সঠিক তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনা হবে দ্রুত। Bureau report.
তখন আমাকে ফেলে মারা হয়েছে এবং প্রাণে মারার চেষ্টা করা হয়েছিল। খুব ফরচুনেট আমার সাথে দুই ভাই ছিল আমার পরিচিত, তারা তাদের এই ঘটনার সাথে তাদের কোনো যোগাযোগ নেই, তারা আমাকে সেভ করেছে এবং বেশ কিছু মানুষ যারা আমাকে চেনে তারাও সেভ করেছে, না হলে আজকে আমি বেঁচে থাকতে পারতাম না।
আপনারা তো খবর করতে এসেছিলেন।
আমরা খবর করছিলাম, আমার লাইভ আছে, আমার ওপর আক্রমণ হওয়ার ফুটেজ অবধি আছে।
একদম।
আমি শুধু আমার একটা মোবাইল চুরি গেছে এবং আরেকটা মোবাইল আমি সদ্য কিনেছি ইএমআই এ, সেই মোবাইলটা আমার
যেই মুহূর্তে যেই মুহূর্তে আপনাদের গায়ে হাত দেয় পুলিশ কি সেখানে প্রস্তুত ছিল?
ছিল, কিন্তু একথা বলা ঠিক যে সেই সময় দুষ্কৃতীদের যা সংখ্যা তার তুলনায় পুলিশের সংখ্যা এতটাই নগণ্য ছিল যে পুলিশের পুলিশ যদি তখন পাল্টা প্রতিরোধ করতে যায় পুলিশেরও প্রাণ সংশয় হতে পারে। এত সংখ্যায় দুষ্কৃতী ছিল, মানে এরা এই যে দুষ্কৃতীদের যে দল সেটাকে অনেকটা আজকাল তো আমরা দুষ্কৃতীদেরকে হিরো বানিয়েছি, পুষ্পা, অ্যানিমেল, এ তো দেখছি আমরা। এই পুষ্পা যেরকম করে বড় দল বানিয়েছিল দুষ্কৃতীদের হাজার হাজার মানুষ, এরাও হাজার হাজার মানুষের দল বানিয়েছে যারা এই দুষ্কৃতীদের সাথে আছে। তাদের কাছে আগ্নেয়াস্ত্র ছিল এবং আমাদের নীতিশ কুমার উপাধ্যায় তিনি কিন্তু বলেছেন তাকে আগ্নেয়াস্ত্র দেখানো হয়েছিল।
আপনার পরিচয়টা দাদা?
আমার নাম সন্তু চৌধুরী, আমি নিউজ মালবাজার এবং পুরুলিয়া টুডেতে কাজ করি সাংবাদিক হিসেবে।
মোবাইল মোবাইল কিভাবে নিল?
মোবাইলটা আমার কাছ থেকে ছিনিয়ে নিল। আমি যখন
মেডিকেল গাড়ি কোথায় গেছে? মেডিকেল করে এফআইআর কর।
কারা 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 করলো কারা কারা করলো কারা কারা করলো?
রাসেল আমার কাছ থেকে মোবাইলটা ছিনিয়ে নিল।
হ্যাঁ।
চেনার পরে পিছন থেকে কে এসে আমার গলা ধরে ঝুলিয়ে দিল ওটা আমি যে বুঝলাম না। পুরো গলা শ্বাস অবরুদ্ধ হয়ে গেছিল আমার। কিন্তু মোবাইলটা আমার ইনস্টলমেন্টে কেনা, আমি খুব কষ্টে পয়সাটা দেওয়া হয় প্রত্যেক মাসে মাসে, সেই মোবাইলটা নিয়ে চলে গেল। আমি রিকোয়েস্ট করলাম মার আমাকে, কিন্তু আমার মোবাইলটা ভাই ফিরিয়ে দে, কিন্তু মোবাইলটাও দিল না।
মারলো কেন দাদা? আপনাকে কেন মারলো?
আমাদের এক সাংবাদিক বন্ধুকে তার আগে মারা হয়েছিল, সেটারই
পুলিশের সামনে, পুলিশের সামনে, পুলিশের সামনে
ওই কভারেজ করার জন্য কভারেজ করার জন্য নিল।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.